এই যে গাছটাকে দেখছেন, এটার নাম হচ্ছে সজনে গাছ। গ্রাম বাংলার প্রতিটি উঠোনে দাঁড়িয়ে থাকা এই গাছটাকে আমরা অনেক সময় অবহেলা করি, কিন্তু আপনারা জানেন কি, এই যে সাধারণ সজনে গাছ, এটাতে লুকিয়ে আছে অসাধারণ শক্তি। এই সাধারণ গাছটাই কিন্তু এক বিশাল সম্পদ। Vitamin A, vitamin C, calcium, iron সবই আছে এই একই গাছে। এই সজনে গাছের পাতা, ফুল আর শুঁটি সবকিছুই পুষ্টিগুণে একদম ভরপুর। এক সময় গ্রাম বাংলায় দাদু নানিদের খাবারে নিয়মিত থাকতো এই সজনে। আজ আমরা ভুলে যাচ্ছি সেই প্রাকৃতিক ওষুধকে। সজনে পাতা ভরপুর প্রচুর ভিটামিন আর মিনারেলে, সাথে সাথে এটি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। সজনের গুটি আমাদের রক্তকে পরিষ্কার রাখে এবং হজমে দারুণ কাজে দেয়। এই একটা গাছ যার অসংখ্য উপকার। আপনার বাড়িতে কি এই গাছ আছে? যদি থেকে থাকে আপনি সত্যিই ভাগ্যবান, কারণ প্রকৃতি আমাদের সব কিছুই দিয়েছে, শুধু আমাদের চিনে নেওয়ার অপেক্ষা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর গ্রাম বাংলার হারানো গাছগুলোকে আবার চিনে নিন।